নমস্কার, ঘুম আসার গল্পে আজকে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে শুরু করছি পরের পর্ব। গল্পের নাম অচিনপুর। নবু মামা এবং আমি দুজনেই একসঙ্গে লালমামির প্রেমে পড়ে গেলাম। সদা ঘুরঘুর করি, যদি একটু ফুট ফরমাস করতে দেন এই আশায়। লালমামি কাকে বেশি খাতির করেন, আমাকে না নবু মামাকে, এই নিয়ে ঝগড়া হয়ে যায় দুজনের। স্কুলে যাবার পথে বই খাতা নামিয়ে হয় খুব হাতাহাতি। লালমামির বড়ই খাবার ইচ্ছে হয়েছে। খেলা বন্ধ করে দুজনেই ছুটেছি ইন্দু সাহার বাড়ি। ইন্দু সাহার বাড়িতে দুটি বড় গাছ, মিষ্টি যেন গুড়। লালমামির ইচ্ছে হয়েছে কামরাঙা খাবেন, ঝাল লঙ্কা মাখিয়ে। বাড়ির পেছনে বিস্তৃত বন, এখানে ওখানে গাছ আছে লুকিয়ে। দুজনেই গেছি বনে। মেয়েরা খুব সহজেই ভালোবাসা বুঝতে পারে। লালমামি আমাদের দুজনকেই খুব সহজেই বুঝে ফেললেন। পোষা বেড়ালের মতো আমরা তার সঙ্গে বেড়াই। মোহরের মা বলে, পুলা দুটা মাইয়া স্বভাবের, এসব ভালো লাগে না। আমি আর নবু মামা তখন নির্বাসিত হয়েছি পাশের ঘরে, কতটুকুই বা দূরে। লালমামি হাসছেন, আমরা শুনতে পাচ্ছি। লালমামি বলছেন, উফ, চুল ছিঁড়ে গেল। আমরা উৎকর্ণ হয়ে শুনছি। লালমামি যদি কখনো বলেছেন, এই যা, আজ খাওয়ার পানি আনি নাই, অমনি নবু মামা তড়াক করে লাফিয়ে বিছানা ছেড়ে, ভাবি পানি নিয়ে আসছি আমি। একঘেয়ে কোনো আকর্ষণেই আকর্ষণ থাকে না। মায়ের প্রতি মানুষের অন্ধ ভালোবাসা ফিকে হয়ে আসে একঘেয়েমির জন্যই। ভাই বোনের ভালোবাসার ধরনও বদলাতে থাকে। লাল মামির প্রতি আমাদের ভালোবাসা ফিকে হওয়ার কোনো ভয় ছিল না। তার মতো বিচিত্র স্বভাবের মেয়ে আমি পরবর্তী জীবনে আর একটিবার মাত্র দেখেছিলাম। যে কথা বলছিলাম, লালমামি আমাদের বিচিত্রভাবে আকর্ষণ করলেন। হয়তো আমি আর নবু মামা দুজনে বসে আছি তার ঘরে। মামি হুকুম করলেন, নবু দরজা বন্ধ করে দে, খোল এবার আলমারি খোল, রাজার পোশাকটা বের কর তো। আমি আঁতকে উঠে বলেছি, বাদশা মামা মেরে ফেলবে। চোখ উল্টে মামি তাচ্ছিলের ভঙ্গি করেছেন, নে তুই মুকুটটা পরে ফেল। নবু তুই কি সাজবি, সন্ন্যাসী? নবু মামা বললেন, তুমি কি সাজবে আগে বলো। আমি রানী সাজব। তাহলে আমি রাজা সাজব। ততক্ষণে আমি ঢলঢলে মুকুটটা মাথায় পরে ফেলেছি। তার স্বরে চেঁচাচ্ছি, না আমি রাজা সাজব।
মামি বললেন, যুদ্ধ হোক দুজনার মধ্যে, যে জিতবে সেই রাজা। কথা শেষ হতে না হতেই নবু মামা ঝাঁপিয়ে পড়েন আমার ওপর। দুজন ধুলো মাখা মেঝেতে গড়াগড়ি খেতে থাকি, যেন এই যুদ্ধে জীবন মরণ নির্ভর করছে। আল্লাহ জানেন নবু মামা এই লিকলিকে শরীরে এত জোর পান কি করে। জয় পরাজয় নির্ধারিত হতে দীর্ঘ সময় লাগে। মুখে নখের রক্তাক্ত আচার, ধুলি ধূসরিত শার্ট নিয়ে যখন যুদ্ধজয়ী রাজা দাঁড়ান, তখন মামি নির্বিকার ভঙ্গিতে বলেন, আজ আর না, আজ থাক, যা তোরা আমার জন্য তেঁতুল নিয়ে আয় তো। বলতো তুই, টানলে ছোট হয় এমন কোন জিনিস? লালমামি বিছানায় শুয়ে পা দোলাতে দোলাতে বলেন, হাজার চিন্তাতেও মাথায় যে জিনিসটার নাম আসে না, টানলে যা ছোট হতে থাকে। পারলি না, দেশলাই আন, আমি দেখাচ্ছি। নবু মামা দৌড়ে দেশলাই নিয়ে আসেন। মামি আর আমাদের দুজনের স্তম্ভিত চোখের সামনে ফস করে একটা বার্ড সাইজ সিগারেট ধরিয়ে টানতে থাকেন। কোন ফাঁকে জানি বাদশা মামার কাছ থেকে জোগাড় করে রেখেছিলেন। আমাদের দুজনের নিঃশ্বাস পড়ে না। মামি বলেন, এই দেখ, যতই টানছি ততই ছোট হচ্ছে। আমরা হাঁ করে তাকিয়ে থাকি মামির দিকে। মামি আধ খাওয়া সিগারেট বাড়িয়ে ধরেন আমাদের দিকে, শান্ত গলায় বলেন, নে এবার তোরা টান। হাঁ করে দেখছিস কি, কষে টান দে, নইলে তো বাড়িতে বলে দেবে। মামির মুখের গন্ধ দূর করবার জন্যে পানি আনতে হয়, এলাচ দানা আনতে হয়, সেই সঙ্গে মামির প্রতি আমাদের নিষিদ্ধ আকর্ষণ জড়ো হতে থাকে। বাড়ির বউঝিরা লালমামিকে বিষ দৃষ্টিতে দেখতে লাগলো। এ কেমন ধারা বউ, লাজ নেই, সহবত নেই। কোথায় শাশুড়িকে দেখে একঘাত ঘোমটা দিয়ে জড়সড়দা হয়ে দাঁড়িয়ে থাকবে, তা নয় টকবগিয়ে ঘোড়ার মতো চলে যায়। নতুন বউ রান্নাঘরে গিয়ে বসুক না দুদণ্ড। এক হাত ঘোমটা দিয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকবে, তা নয় টকবগিয়ে ঘোড়ার মতো চলে যায়। নতুন বউ রান্নাঘরে গিয়ে বসুক না দুদণ্ড। ননদের হাত থেকে আনাজ নিয়ে জোর করে কুটে দিক, তা নয় বাঁশ গলায় বাঁশ দিয়ে হাসছে হি হি হি। মোহরের মা সময় বুঝে ছড়া কাটে, রূপ আর কয়দিনের, নিমতা ফুল জয়দিনের। নিমতা ফুল সকালবেলাতেই ফোটে, রোদ একটু ঝড় উঠতেই ঝরঝর করে ঝরে পড়ে। কিন্তু যার জন্যে বলা সে শুনছে কই? শাশুড়ির মুখের ওপর কিছু বলেন না, লোকে বলবে বউ কাটকি শাশুড়ি, কি লজ্জার কথা।
একমাত্র চাবিকাঠি বাদশা মামা। সেই তো পারে বউয়ের রীতিনীতি শুধরে দিতে। কিন্তু দেখে শুনে মনে হয় বউ জাদু করেছে বাদশা মামাকে। বিয়ের পরপরই বাদশা মামা ভয়ানক বদলে গেছেন। চাল চলনে কথাবার্তায় ভয়ানক অস্থিরতা এসেছে। আগে সমস্ত দিন বাইরে পড়ে থাকতেন, রাতের বেলা খেতে আসতেন, বাড়ির সঙ্গে এইটুকুই যা সংযোগ। এখন সমস্ত দিন বাড়িতে থাকেন, কিন্তু সেও অন্যরকম থাকা। হয়তো মিনিট খানিকের জন্য লালমামি ঘরে এসেছেন, চোখে মুখে ব্যস্ততার ভাব, যেন কোনো দরকারি জিনিস খুঁজে পাচ্ছেন না। লালমামি ভ্রু কুঁচকে বলেন, কি চাও? কি না কিছু না, বলে মামা বিব্রত ভঙ্গিতে চলে গেলেন। বসে রইলেন বাইরের ঘরে একা একা। আবার হয়তো আসলেন কিছুক্ষণের জন্যে, আবার গিয়ে বাইরে বসে থাকা। নানিজান একদিন বললেন, বাদশা কি হয়েছে রে? বাদশা মামা কিছুই বলেন না, ফ্যাল ফেলিয়ে তাকিয়ে রইলেন। সবাই অবাক হলো যেদিন বাদশা মামা কাউকে কিছু না বলে বাড়ি থেকে উধাও হয়ে গেলেন। নানা যান সেই দিনই প্রথম লালমামির ঘরে এসে ঠান্ডা গলায় বললেন, এলাচি বাদশার কি হয়েছে? লালমামি চুপ করে রইলেন। নানাজান বললেন, তোমাদের মিল হয় না কেন, কি ব্যাপার? মামি চুপ করে রইলেন। নানাজান শান্ত গলায় বললেন, এলাচি, সরফরাজ খানের বাড়িতে কোনো বেচাল হয় না, খেয়াল থাকে যেন। নানাজান বেরিয়ে এসে ছোট নানিজানকে কিছুক্ষণ বকে নিচে নেমে গেলেন। সারাদিন বাড়ি থমথম করতে লাগলো। সে সন্ধ্যায় কানাবিবি যখন সাপ খেলানো সুরে কোরআন পড়তে শুরু করলো, কেন জানি না ভয়ে আমার বুক কাঁপতে লাগলো। তৃতীয় দিনের দিন সকালবেলা বাদশা মামা ফিরে এলেন। ভেতরের বাড়িতে না এসে বাইরের ঘরে বসে থাকলেন। নানিজান এসে তাকে নিয়ে গেলেন বাড়ির ভেতর। মামা সারাক্ষণই সংকুচিত হয়ে রইলেন। যখন লালমামির সঙ্গে তার দেখা হলো, তিনি ফ্যাকাশে হয়ে গেলেন। সবচেয়ে অবাক করা ব্যাপারটি হলো রাতে বাদশা মামা লালমামির ঘরের দরজায় টোকা দিলেন। মামি বললেন, কে? বাদশা মামা নিষ্প্রাণ গলায় বললেন, আমি। এদিকে পাশের ঘরে আমি আর নবু মামা কান খাড়া করে বসে আছি, কিন্তু আর কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বাদশা মামা নিচু গলায় বললেন, দরজাটা খোলো। লাল মামি কোনো সাড়া শব্দ করলেন না। শেষ পর্যন্ত বাদশা মামা আমাদের ঘরের দরজায় ধাক্কা দিলেন। আমরা তিনজন এক খাটে শুয়ে রইলাম। মামা বারবার বলছেন, কাউকে বলবি না, খবরদার। না বললে কান ছিঁড়ে ফেলবো, দুজনের মনে থাকে যেন।
ভাদ্র মাসের প্রথম দিকে নবু মামা অসুখে পড়লেন। কালান্তক ম্যালেরিয়া, হাত পা শুকিয়ে কাঠি, পেট ফুলে ঢোল। উঠোনে ছেলেমেয়েরা হুল্লোড় করে বেড়ায়। নবু মামা চাদর গায়ে দিয়ে জলচৌকিতে বসে বসে দেখে। ম্যালেরিয়া তখন খুব ভালো ওষুধ বেরিয়েছে, গাঢ় হলুদ রঙের কুইনাইন ট্যাবলেট। সেখানে এক পয়সার মতন, সেকালের এক পয়সার মতন বড়, আস্ত গেলা যায় না, গলায় আটকে থাকে। সপ্তাহে একদিন খাবার নিয়ম, ম্যালেরিয়া হোক আর না হোক। ওষুধ খেলে কান ভোঁ ভোঁ করত, মাথা হালকা হয়ে যেত। কুইনাইন খেয়ে খেয়ে একসময় নবু মামার জ্বর তো সারল, কিন্তু শরীর খুব দুর্বল, নিজে নিজে দাঁড়াতে পারে না, মাথা ঘুরে পড়ে যায়। সারাদিন ঘ্যান ঘ্যান করে, এটা খাবে ওটা খাবে, খিটখিটে মেজাজ। যদি কোনো কারণে লালমামি আমাদের দিকে তাকিয়ে হেসেছেন, অমনি তার রাগ হয়ে গেছে। ওর দিকে তাকিয়ে হাসছো কেন? আমার দিকে তাকিয়ে হাসো। শুনে লালমামি নিষ্ঠুরের মতো বলে বসেন, তোর দিকে তাকিয়ে হাসবো কি রে, তুই তো চামচিকা হয়ে গেছিস। নবু মামার আকাশ ফাটানো কান্না থামাবার জন্যে লালমামিকে অনেকক্ষণ নবু মামার দিকে তাকিয়ে হাসতে হয়। স্বাস্থ্যের জন্য নবু মামা স্কুলে যাওয়াও বন্ধ। শরীর রোগা পেয়ে বিভিন্ন রোগ ইচ্ছে মতো ছেঁকে ধরেছে। আজ সর্দি তো কাল জ্বর, পরশু পেট নেমেছে। কানা বিবির দেওয়া তাবিজের বোঝা গলায় নিয়ে নবু মামা বেচারার মতন ঘুরে বেড়ায়। রাতের বেলা বড় জ্বালাতন করে, কিছুক্ষণ পরপরই পানি খেতে চায়। পানি খাবার সঙ্গে সঙ্গে আবার তার পেচ্ছাপের বেগ হয়। পেচ্ছাপ করানো কি কম হাঙ্গামা? হ্যারিকেন জ্বালাতে হয়। নবু মামা হাতে নেন একটা টর্চ, আমাকে ডেকে গিয়ে তুলতে হয় নানিজানকে। নানিজান আর আমি বসে থাকি বারান্দায়। নবু মামা টর্চ ফেলে ভয়ে ভয়ে যান, তাতেও রক্ষা নেই, ক্ষণে ক্ষণে চমকে উঠছেন। ওটা কি? ওই যে গেল। কিছু না, শেয়াল। শেয়াল? তবে ছায়া পড়ল না কেন? অন্ধকারে ছায়া পড়বে কি রে হাঁদা? নানিজান বিরক্ত হয়ে বলেন। এই হলো নিত্যকার রুটিন। খাওয়া নিয়েও কি কম হাঙ্গামা? আজ ইচ্ছে হয়েছে কই মাছ ভাজা খাবেন, কই মাছ জোগাড় না হওয়া পর্যন্ত খাওয়া বন্ধ। সবাই অতিষ্ঠ হয়ে উঠল। শেষ পর্যন্ত পীর ফকির ধরা হলো। ধর্মনগরের সুফি সাহেবের পানি পড়া আনবার জন্য আমি আর বাদশা মামা নৌকো করে ধর্মনগর রওনা হলাম। দুদিনের পথ, উজান ঠেলে যেতে হয়। সঙ্গে চাল ডাল সব নিয়েছি, নৌকাতেই খাওয়া দাওয়া। বাদশা মামা এই দীর্ঘ সময় চুপচাপ কাটালেন। সন্ধ্যার পর নৌকার ছাদে উঠে বসেন, নেমে আসেন অনেক রাতে। সারাদিন শুয়ে শুয়ে ঘুমান। দেখলেই বোঝা যায় ভরসা হারানো মানুষ। কিন্তু কী জন্যে ভরসা হারিয়েছেন তা বুঝতে না পেরে আমার খারাপ লাগে।
সপ্তম দিনে ফিরলাম। সুফি সাহেব খুব খাতির যত্ন করলেন আমাদের। তার অনুরোধে বাড়িতে 4 দিন থেকে যেতে হলো। কথা নেই বার্তা নেই। বাদশা মামা সুফি সাহেবের মুরিদ হয়ে গেলেন। মাথায় সবসময় টুপি, নিয়ম করে নামাজ পড়ছেন। যতই দেখি ততই অবাক হই। আমার অবাক হওয়ার আরও কিছু বাকি ছিল। বাড়িতে ফিরে জানলাম নবু মামা খুলনা জেলার মনোহরপুরে চলে যাচ্ছেন। কিছুদিন সেখানে থাকবেন। খুব স্বাস্থ্যকর জায়গা, শরীর ফিরলে চলে যাবেন রাজশাহী। নানাজানের খালাতো ভাই থাকেন সেখানে, সরকারি জরিপ বিভাগের কানুনগো। নবু মামা সেখানে থেকেই পড়াশুনো করবেন। নানাজান নিজে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। বাড়িতে তারই আয়োজন চলছে। নবু মামা আগের চেয়েও মিইয়ে হয়ে গেছেন। আমাকে ধরা গলায় বললেন, লাল ভাবিকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি ভেবেই পেলাম না আমি একা কি করে থাকব। নবু মামা আমার সার্বক্ষণিক সঙ্গী। তাকে ছাড়া একা একা স্কুলে যাচ্ছি এই দৃশ্য কল্পনা করলেও চোখে পানি এসে যায়। নবু মামার আমার জন্য কোনো মাথা ব্যথা নেই। তার মুখে শুধুই লাল ভাবির কথা। আমি বললাম, নবু মামা আমাকে সঙ্গে করে নিয়ে যান। আমি কি করে নিয়ে যাব, তুই বাবাকে বল। নানাজানকে বলবার সাহস আমার নেই, তাই লাল মামিকে ধরলাম। মামি তখন বারান্দায় বসে সূচ সুতো দিয়ে কি যেন করছিলেন। আমি কাঁদো কাঁদো হয়ে সমস্ত খুলে বললাম। চুপ করে তিনি সমস্তটা শুনলেন। আমার কথা শেষ হতেই বললেন, যা তো দৌড়ে তোর ছোট খালার কাছ থেকে একটা সোনামুখী সূচ নিয়ে আয়, বলবি আমি চাইছি। সূচ এনে দিয়ে আমার কাতর অনুরোধ জানালাম। বলবেন তো মামি? আজই বলতে হবে, আজ সন্ধেবেলাতেই। মামি বিরক্ত হয়ে বললেন, কি ঘ্যান ঘ্যান করিস, পরের বাড়িতে আছিস যে হুঁশ নেই, ইচ্ছে হয় নিজে গিয়ে বল। এর কিছুদিন পরই পানসি নৌকা করে নানাজান আর নবু মামা চলে গেলেন। যাবার সময় নবু মামার সে কি কান্না, কিছুতেই যাবে না। লাল মামির শাড়ি চেপে ধরেছে, তারস্বরে চেঁচাচ্ছে, আমি যাব না, যাব না আমি। লাল মামি শুকনো গলায় বলছেন, শাড়ি ছাড়, শাড়ি ধরে চেঁচাচ্ছিস কেন? নবু মামা চলে যাওয়ার পর আমার কিছুই করবার রইল না। আম কাঁঠালের ছুটি হয়ে গেছে স্কুল। সারাদিন বাড়িতে ঘুরে বেড়াই। বিকেলবেলাটা আর কিছুতেই কাটে না। রোদের তাপ একটু কমতেই হাঁটতে হাঁটতে চলে যাই সোনাখালি। হেঁটে যেতে যেতে কত আজগুবি চিন্তা মনে আসে, যেন কোনো অপরাধ ছাড়াই দেশের রাজা আমাকে ধরে নিয়ে গেছে, হুকুম হয়েছে আমার ফাঁসি হবে।
রাজ্যের সমস্ত লোক ফাঁসির মঞ্চে চারিদিকে জড়ো হয়েছে। আমি তাকিয়ে দেখি এদের মধ্যে লাল রঙের পোশাক পরা একটি মেয়ে উঠে দাঁড়িয়ে বলছে, না, এ ছেলে কোনো দোষ করেনি, এর ফাঁসি হবে না। বলতে বলতে মেয়েটি কেঁদে ফেলেছে। আমি বলছি, না হোক, আমার ফাঁসি হোক। মেয়েটি অপলকে তাকিয়ে রয়েছে আমার দিকে। তার মুখের গড়ন অনেকটা লাল মামির মতন। সোনাখালি পাকা পুলে অনেক রাত পর্যন্ত বসে থাকতাম। সেই সময় আমার মন থেকে ভূতের ভয় কেটে গেছিল। এক একদিন নিশীথ রাত্রে একা একা ফিরেছি। অন্ধকারে একা ফিরতে ফিরতে কতবার চমকে উঠেছি নাম না জানা পাখির ডাকে, কিন্তু ভয় পাইনি কখনো। রান্নাঘরে গিয়ে দাঁড়ালেই মোহরের মা ভাত বেড়ে দেয়, নাও খেয়ে গুষ্টি উদ্ধার করো। এইসব কথাও কখনো গায়ে মাখি না। আমি সে সময় অনেক বড় দুঃখে ডুবেছিলাম। ছোটোখাটো কষ্টের ব্যাপার যা প্রতিদিন ঘটত, এই নিয়ে সেই কারণেই কোনো মাথা ব্যথা আমার ছিল না। দিন আর কাটতে চায় না কিছুতেই। স্নেহ ভালোবাসা ছাড়া কোনো মানুষই বাঁচতে পারে না। আমি সেই কারণেই হয়তো অসুস্থ হয়ে পড়লাম। শুয়ে শুয়ে সময় কাটাই। কেন জানি না অসুখটাই ভালো লাগে। সকাল থেকে সন্ধ্যা শুয়ে শুয়ে ঘুমোনো ছাড়া আর কোনো কাজ নাই। মাঝে মধ্যে বাদশা মামা এসে বসেন। নিতান্ত অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা হয়। মামা হয়তো বললেন, বেশি করে দুধ খা, শরীরে জোর হবে। আচ্ছা মামা, খাবো। পীরপুরে জন্মাষ্টমীর মেলা, যাবি নাকি দেখতে? অসুখ সারলে যাব। মামা থাকেন অল্পক্ষণ, কথা বললেন ছাড়া ছাড়া ভঙ্গিতে। দেখে বড় অবাক লাগে। তার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, গাল বসে গিয়ে কেমন প্রৌঢ় মানুষের মতন দেখায়। লাল মামি বড় একটা আসেন না। হয়তো দরজার বাইরে থেকে বললেন, রঞ্জুর জ্বর আবার এসেছে নাকি? না মামি, জ্বর নেই। না থাকলেই ভালো। এই বলে তিনি ব্যস্তভাবে চলে যান। তার যাওয়ার পথে তৃষিত নয়নে তাকিয়ে থাকি। যে সময় লাল মামিকে আমি একসঙ্গে ভালোবাসি আর ঘৃণাও করি। কোনো ব্যক্তি বিশেষের প্রতি এ ধরনের দ্বৈত অনুভূতি সেই আমার প্রথম। পরবর্তী সময়ে অবশ্যই আরও অনেকের জন্যই এরকম তৈরি হয়েছে। শুভরাত্রি, আবার দেখা হবে।